ভুলেও করবেন না সাবস্ক্রিপশন মনিটাইজেশন সেটআপ। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এই সাবস্ক্রিপশন মনিটাইজেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কেন আপনাদেরকে আমি নিষেধ করছি এই সাবস্ক্রিপশন মনিটাইজেশনটি সেট আপ না করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আমরা যারা বাংলাদেশি আছি এবং বিভিন্ন দেশে কাজ করার সুবাদে আমরা কিন্তু বসবাস করে থাকি এবং সেখানে গিয়েই আমরা কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করে থাকি, যার ফলশ্রুতিতে ফেসবুকে যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেই অ্যালগোরিদম সিস্টেমটি আসলে অতটা ভালোভাবে বুঝতে পারে না যে আসলে আমরা কোন দেশের বা কোন দেশের মধ্যে আছি। আমাদের প্রাইমারি যে লোকেশনটি আছে সেই লোকেশনটি কিন্তু সে দেশেরই ধরে থাকে facebook, যার ফলশ্রুতিতে আমাদেরকে অনেককেই সাবস্ক্রিপশন মনিটাইজেশন সেট কিন্তু দিয়ে দেয় ফেসবুকের মধ্যে। আর আমরা যারা বাইরের বিভিন্ন দেশে থেকে থাকি তারা সাবস্ক্রিপশানকেও একটি মনিটাইজেশন টুলস বা আর্নিংয়ের ব্যবস্থা হিসেবে মনে করি, যার ফলশ্রুতিতে আমরা এটি পাওয়া মাত্রই সেট আপ করে নিই। আপনি এখন যে দেশে আছেন, বিশেষ করে আপনারা যারা বাংলাদেশি হয়ে প্রবাসে থাকেন, তারা এখন যে দেশে আছেন সে দেশে থাকা অবস্থায় আপনাদের সাবস্ক্রিপশান মনিটাইজেশনটি সেট আপ আসতে পারে বা আপনি সেট আপ করলে সেখান থেকে আপনার সেট আপও হয়ে যাবে। কিন্তু যখন আপনি বাংলাদেশে আসবেন আপনাকে এটি কিন্তু ঝামেলার মধ্যে ফেলতে পারে, কেননা বাংলাদেশে কিন্তু সাবস্ক্রিপশন মনিটাইজেশনটি এখন পর্যন্ত চালু হয়নি বা facebook এটি এখন পর্যন্ত বাংলাদেশে চালু করেনি। এখন আপনি যে দেশে আছেন সে দেশে সেট আপ করলেন, কিন্তু বাংলাদেশে যখনই আপনি আসবেন, যখন facebook আপনার প্রাইমারি লোকেশনটি বাংলাদেশ বুঝতে পারবে, তখন কিন্তু আপনার এই সাবস্ক্রিপশন মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড করে দিবে এবং আপনার মনিটাইজেশন সেকশনের মধ্যেও কিন্তু এটি আপনাকে দেখাবে, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু হেজিটেশনের মধ্যে থাকবেন যে আসলে আপনার এই মনিটাইজেশনটি চালু করা সঠিক হয়নি অথবা আপনার কোনো ভুলের কারণে হয়তো মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে। তাই আপনাদের বলবো, আপনাদের যাদের সাবস্ক্রিপশন সেট আপ এসেছে, আপনারা যারা প্রবাসে সাথে থাকেন কিন্তু আপনারা বাংলাদেশে, কখনোই সাবস্ক্রিপশন মনিটাইজেশনটি সেট আপ করবেন না। আর যারা আপনারা অলরেডি সেট আপ করে নিয়েছেন তাদেরকে বলবো, আপনারা যে সেট আপ করেছেন সেটি সেভাবেই থাক, এটি নিয়ে কোনো কিছু করার দরকার নেই। যদি বাংলাদেশে এসে প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনার শুধুমাত্র সাবস্ক্রিপশান মনিটাইজেশনের সমস্যা হবে, অন্য কোনো মনিটাইজেশনের সমস্যা হবে না।
অন্য কোনো মনিটাইজেশন আপনার যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি অন্য মনিটাইজেশন থেকে আর্নিং করতে পারবেন, শুধুমাত্র আপনার সাবস্ক্রিপশন থেকেই প্রবলেম আসবে। যারা অলরেডি সেট আপ করে নিয়েছেন তাদেরকে এটি তো আর রিমুভ করার কোনো অপশন নেই, সেক্ষেত্রে আপনার এটি আমরা রিমুভ করতেও পারবো না, ঠিক যেমনটি আছে তেমনটি রেখে দিতে হবে। আর যারা এখন পর্যন্ত সেট আপ করেননি, আপনারা প্রবাসে থাকেন, সেট আপ বাটন এসে আছে, সেই ক্ষেত্রে এটি কখনোই আপনারা সেট আপ করবেন না, সেট আপ করলে ঝামেলার সম্মুখীন হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।